বুদ্ধ কিন্তু রাজা প্রসেনজিতের কারণে একখান প্রশ্ন করছি। রাজা অত্যন্ত বিজ্ঞজন আছিল সে কারণে যে মহারাজ, যদি তিন দিক থেকে তিন দানব, এতদিনও দানব দিন উদাহরণ দিত, তো বড় যক্ষ আর কি দানব হয় দিন রে, হতে ইউন মানুষ মারি মারি আইয়ের, এত বড় শক্তিশালী, কিন্তু মানুষ বেগুন একত্র হইল ওরে রোধ করিবার কোনো উপায় নাই, কিন্তু তিন দিক নাইয়ের মানুষ মারি মারি আইয়ের অনজ্ঞ প্রিয়জন অনাহাচে আইয়ে হয়ে দেখি এর মুখ দানব আইয়ের মানুষ হত্যা করি করি আইয়ের, ওরা কেউ রোধ করা নজার অনারা হত্যা করিব আইয়েন নিশ্চিত যদি হয়। This example Buddha Prosenjit মহারাজার অধ্যায়। তাহলে মহারাজ অনে কি করিবেন? মৃত্যু যদি নিশ্চিত হয়, অনতুন যে সৈন্য সামন্ত অস্ত্র আছে ইন্দি অনে রোধ করিত পাইতেন না, অনারা মারিব নিশ্চিত, ইয়ান যদি সত্য হয় তাহলে অনে কি করিবেন? তখন উনি কি হইয়ে যে বুদ্ধ ভগবান, আয় তো এই জীবনে অনার মতো মহান কল্যাণ মিত্রের সান্নিধ্য লাভ করছি, TATHAGAT অরহৎ সম্যক সম্বুদ্ধ। TATHAGAT অরহৎ সম্যক সম্বুদ্ধ পৃথিবীতে আবির্ভাব অত্যন্ত দুর্লভ, সেই দুর্লভ মহান কল্যাণ মিত্রের আয় তো সান্নিধ্য লাভ করছি। তো বুদ্ধ আরে কি হইয়ে সদ্ধর্মচারী সুখাং সেতি আসমিং লোকে পরমাহিতায়ু। বুদ্ধ আনারে উপদেশ দিয়ে দে, অনুপ্রাণিত করছে যে যে যারা এই সদ্ধর্ম অনুশীলন করে, সদ্ধর্মচারী সুখাং সেতি আচরণ করে, তারা কি এহ জীবনে তারা সুখী হয়, শান্তি লাভ করে এবং পরবর্তী জীবনে তারা সুখী হয়। তাহলে যদি সত্য হয় আর মারিব নিশ্চিত, তাহলে মনে করেন এখনো এক দুই কিলো তিন কিলোমিটার দূরে আছে, এই যে সময় যে লাভ করছি এই সময় আই শুধু সদ্ব্যবহার করছি কিভাবে এই সদ্ধর্ম চর্চা করি, এই যে কিভাবে এই যে ধ্যান চর্চা করি, মৈত্রী ভাবনা করি বা ভাবনা করি, এই সময় কিন্তু আয় আর কোনো কিছু ব্যয় করতেন না, প্রমাদ বশত না, সময় নাই আর একদম অল্প সময়, আয় আর কিছুই করতাম না, কিছুই করতাম না, আয় এই সময় আর সদ্ব্যবহার করছুম, এই সদ্ধর্ম চর্চা করি। কারণ সদ্ধর্ম সারি সুখাং সেতি আসমিন লোকে পরমাহিতায়ু, বুদ্ধ তো আর সেই উপদেশ দিয়ে। তাহলে আর কোনো আর ভয় নাই, আর কোনো উৎকণ্ঠা নাই, আর কোনো অস্থিরতা নাই। আমি এইভাবেই পরবর্তী জীবনে এহ জীবনে সুখী হইম এবং পরবর্তী জীবনে আমি নিশ্চিতভাবে সুখী হইম, এইভাবে এই সময়ের সদ্ব্যবহার করছি। তখন বুদ্ধ হচ্ছে মহারাজ সত্যি কিন্তু সত্যি সত্যি কিন্তু এবার জ্বরা দানব, ব্যাধি দানব, মৃত্যু দানব কিন্তু ওনারা দৈত্য ইয়ে ওনার এখন সেই সময় কিন্তু একদম সন্নিকটে, আর বেশি দিন কিন্তু নাই, একদম নিশ্চিত কিন্তু একদম। হ্যাঁ, ওইবা হয়তো এক্সাম্পল, কিন্তু নিশ্চিতভাবে বলা চলে মহারাজ ওনারা জ্বরা দানব, ব্যাধি দানব, মৃত্যু দানব ওনারে ধরিব। মৃত্যু অবশ্যম্ভাবী। এ রাজ সিংহাসন, এ রাজ ঐশ্বর্য ওনারা কিন্তু রোধ করতে না। তাহলে অনেক কি করিবেন? তাহলে কি করিবেন? তাহলেও বুদ্ধ ভগবান এই সময় জ্বরা ধরিবার আগদি, ব্যাধি আক্রান্ত করিবার আগদি এবং মৃত্যু গ্রাস নকরিবার আগদি এই সময়টুকু যে পাইয়ে, অল্প সময়টুকু যে আছে, হ্যাঁ, সাদ্ধম্মা সারি সুকাং সেতি আসমিন লোকে পরমাহিতায়ু, প্রত্যেক দিন সদ্ধর্ম চর্চা করি জীবনরে ধন্য করছি, হে জীবন সুখী হইম এবং টেনশন ছাড়া, দুশ্চিন্তা ছাড়া নিজের উপর ধন্যবাদ দিই মৃত্যুবরণ করছি।